Hey everyone, good morning, welcome back to my channel MEMA'S WONDERLAND. আমি হচ্ছে মেমা। আজ হচ্ছে শনিবার। শনিবার আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, তাও সকাল 5টায়। তো তখন থেকে ব্লগটা করিনি। ঘুম থেকে উঠে আমি একটু ফোন ঘাটাঘাটি করছিলাম, গান শুনছিলাম। তো বিছানা ছাড়লাম হচ্ছে তোমার 6টার দিকে। তো ঘুম থেকে উঠে আমি ছাদে আসলাম। তো ছাদে এসে দেখছি, মানে আগেও আমি দেখেছি, তোমাদেরকে দেখানো হয়নি, যে এই যে আমার ছাদে যে গোলাপ দুটো গাছ আনা হয়েছিল, একটা শীতকালে, একটা হচ্ছে যেটা আমার ফেভারিট কালার ডিপ রেড, আর একটা হচ্ছে তোমার ডুয়েল কালার হলুদ আর সাদার মধ্যে। তো অনেকদিন না গোলাপ গাছে গোলাপ ফুটছিল না, আগে অনেক গোলাপ ফুটতো, তোমাদেরকে আমি শেয়ার করেছি। তো এখন সবসময় যে গাছ ফুল দেবে তা তো কখনো হয় না। তো যাই হোক, দেখো গাছের ডগাগুলো কতটা বড় বড় হয়ে গেছে। এগুলোকে মানে কাটতে হবে, কেটে আর একটা টবে লাগালে I think হয়ে যেতে পারে। তো হ্যাঁ, এই গাছটা এখনও ফুল আসেনি। এটা সাদা হলুদের মধ্যে, দেখো কত বড় লম্বা। হ্যাঁ, তোমরা দেখে বুঝতে পারছো যে কতটা লম্বা। মনে হচ্ছে কি লাউ শাক হয় না, লাউ শাক ডাল যেগুলো হয় কুমড়ো গাছের যে ডগাগুলো হয় সেরকম অত বড় বড় হয়েছে আর খুব হেলদি হয়েছে। তো এই কারণের জন্য গাছের গ্রোথ ভালো হলে না গাছও বড় হয়। কিন্তু ফুলটা আগাগোড়া এই গাছে খুব কমই ফুল হতো। যে পাশে যে টবটা আছে এই গাছে যেমন ঝাঁকড়া ঝাঁকড়া ফুল হতো, পুরো গাছ ভরা ফুল হতো, তোমাদের তো শেয়ার করেছি। তো এখন কড়ি এসছে, তো একটা ফুটছে, সেটা তোমাদের কাছে আমি একটুখানি শেয়ার করে দেখালাম। আর তোমরা তো জানোই গাছে ফুল দেখতে কতটা ভালো লাগে। আর এটা লক্ষ্মী জবা, তোমাদের আগেও বলেছি, মাঝখানে না এই গাছটারও ফুল দেওয়া বন্ধ করে দিয়েছিল। তো এখন দেখছি কড়িও ফুটেছে, আর কড়ি থেকে তো ফুল হচ্ছেই। তো আজকে একটা ফুল ফুটেছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। একটা না সরি, দুটো ফুল ফুটেছে। আর এই আলপনাটা তো আমি তোমাদেরকে দেখিয়েছিলাম ঠাকুর ঘরের সামনে আমি আলপনাটা দিয়েছিলাম। তো আলপনাটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। তো যেহেতু ওপরে ঘর হয়েছে, এই জায়গাটা আমার খুব ইচ্ছে যে একটু নিজের মতন সাজাবো, একটু ব্যালকনি টাইপের করব, তো গাছ লাগাবো, অনেক কিছু ভাবনা চিন্তা আছে, টুকিটাকি জিনিস, এমন না যে হ্যাবক কিছু করব। তো যেটুকুই করবো তোমাদেরকে দেখাবো। তো ওখানে গেট লাগানো হয়ে গেছে। এগুলো হচ্ছে আমাদের গাছের ফুল। আগে তো জবা গাছে কত রকম কত ফুল ফুটতো, এখন না অনেকে এসে বললাম না ফুল নিয়ে চলে যায়। তো এই কটা ফুলই আমাদের জন্য আছে। তো তারপর সকালে আর চা খেলাম না, তো খিদে খিদে পাচ্ছিলো। তো রুটি আর এই তরকারিটা আমার খুব প্রিয়, নিরামিষি তরকারি আলু পটল দিয়ে।
তো দুপুরের লাঞ্চে মা বানাচ্ছিলো যে সাম্বার ডাল। আমি তো বানাতে পারি না, কিন্তু মা একটু কাজে, অন্য কাজে ব্যস্ত ছিল বলে মা আমাকে বললো যে ডালটা দেখ। তো তার পাশে হচ্ছিলো তোমার হচ্ছে পুঁই শাকের তরকারি। তো এতটা টেস্টি হয়েছিল, ডাঁটা ফাটা কুমড়ো টুমড়ো দিয়ে করেছিল, আমার রীতিমতন গন্ধ পেয়ে না আমার খিদে পেয়ে গেছিলো। তো তাই জন্য একটুখানি একটা রুটির সাথে আমি এই পুঁই শাকের ঘ্যাঁটই বলতে পারো, তো একটা খেয়ে নেব। মানে এতটা টেস্টি হয়েছিল। আমার মা দারুণ বানায়। অ্যাকচুয়ালি আমার মনটা আজকে একটু খারাপ, এ কারণে কালকে একটা নিউজ শুনলাম, মামি ফোন করে বললো রাত্রিরে আসবে, খুব এক্সাইটেড, খুব আনন্দে ছিলাম। আর আমার মামি না পুঁই শাক খেতে খুব ভালোবাসে, আর সাম্বার ডাল তো ভেবেছিলাম মামি আসবে তাই জন্য বানানো হচ্ছিলো, কিন্তু পরে মামি ফোন করে বললো আসতে পারবে না, একটু কিছু প্রবলেম আছে, পার্সোনাল একটু প্রবলেম ছিল, কারণ মামির একা হাতে পুরো সংসারটা সামলাতে হয়, তো সময়টা বের করে উঠতে পারেনি, নইলে আসতো ঠিকই। তো মা আমাকে বললো ডালটা একটু নাড়া, নাড়ানো হয়ে গেলে কিছুক্ষণ ডালটা বসাবো, তুই পরেটা সাম্বার মশলা দিয়ে দিবি। তো এই জন্য আমি ডালটা একটু দেখছিলাম। আর বিশ্বাস করো সাউথ ইন্ডিয়ান ডাল এটা, যারা খেয়েছো তারা জানোই যে কতটা ভালো আর টেস্টি খেতে। তো আমার মামি এই ডালটা খুব পছন্দ করে, তো তাই জন্য ভাবলাম কি যে মামি যখন আসবে মা তাই এটা বানাচ্ছিলো। আর পটলের দোরমা করছিলো, সেটা আমি তোমাদেরকে দেখাইনি, কারণ এই দুটো ওভেনে বসানো ছিল বলে আমি তোমাদেরকে দেখালাম। তো এবার আমি সাম্বার মশলাটা পুরোটাই ঢেলে দেবো। মা আমাকে বলেছে যে পুরোটাই ঢেলে দিতে, কারণ সেরকম একটা প্যাকেটে ছিল না, তো পুরোটাই ঢেলে দিলাম। আর বিশ্বাস করো এত সুন্দর খেতে হয়েছে, মানে তোমরা দেখে বুঝতেই পারছো যে কতটা টেস্টি লাগছে, আর খেতে তো আরও টেস্টি। তো তারপরে যেহেতু ভোরবেলা ঘুম থেকে উঠেছি, কয়েকদিন ধরে তো সেরকম করে মানে ঘুম হচ্ছে না, তো দুপুরবেলা এসি চালিয়ে ইন্টার্সে ঘুমিয়েছি। সেই যে দুপুর 2টোর সময় ঘুমিয়েছি, উঠেছি 7:30টায়। তো এই জন্য আজকে আমার ভাগ্যে দুপুরের খাবারটা সন্ধেবেলাতেই খেতে হলো। তো তারপরে মা সিঙ্গারা এনেছিলো, মা একটু বেরিয়েছিলো তো সিঙ্গারা এনেছিলো। আর সন্ধ্যেবেলা চা না খেলে ভালোই লাগে না, তো এই জন্য দুটো সিঙ্গারা নিয়েছি, তবে আমি দুটো খাইনি, একটা খেয়েছি। তারপর এতটাই ল্যাদ লাগছিলো, তারপর আমি আবার শুয়ে ফোন টোন ঘেঁটে আবার ঘুমিয়ে পড়েছিলাম। তো রাতের ডিনারে যেহেতু নিরামিষ, শনিবার দিন আমরা নিরামিষ খাই, তো রাতের ডিনারে ছিল সাম্বার ডাল, দই আর রুটি। তো এটাই ছিল আজকে আমার শনিবারের ছোট্ট একটা ব্লগ। শনিবারটা আমি কীভাবে কাটালাম তোমাদেরকে আমি শেয়ার করলাম। তো আমার ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।